আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে এসেছি। শীত শীত ভাব, তাই একটু শীতের অন্যরকম সবজি দিয়ে একদম একটু অন্যরকম তরকারি রান্না করব। আর সেই তরকারিটা হচ্ছে দেখাবো আপনাদের কি দিয়ে কিভাবে রান্না করি আর কি প্রসেসটা। তো প্রথমে চলে যাব রান্না করে। এইখানে দেখতে পাচ্ছেন ফ্রোজেন করা একদম দেশি চিংড়ি মাছ ছিল, তো এগুলো আমি এখন একটু জাল করে নিব। আমি সবসময় গুঁড়া চিংড়ি মাছ এইভাবে জাল করে কেটে বেছে তারপরে সুন্দর করে আবার ফ্রোজেন করে রেখে দেই আর কি। তো মাছগুলো কেনা হয়েছিল দুই একদিন আগে, তো আজকে হচ্ছে আমি এগুলাকে প্রসেস করব। তো জাল করা হয়ে যাবে। আর সেই ফাঁকে এসে দেখি যে আদা রসুন বাটা শেষ। তারপরে এই যে ফ্রোজেন করা কাটা আদা রসুন ছিল সেগুলোও পানিতে ভিজিয়ে রাখলাম, এখন ব্লেন্ড করে নিব আর কি। তো এই তো দেখেন একদম চিংড়ি মাছটা জাল করা হয়ে গেছে আর কত সুন্দর লাল লাল কালার হয়ে গেছে। চিংড়ি মাছ যেমনই হোক আমার মনে হয় কালারটা লাল হলে খেতে ভালো লাগে। আর এইখানে ওই যে শীতের একদম টাটকা সবজি কেটে নিছি, এইখানে আছে সিম, আলু আর হচ্ছে ঝিঙ্গে। তো ঝিঙ্গে তরকারিটা আমার খুব কম খাওয়া হয়, তো আজকে নিয়ে আসছিলাম তাই কেটে নিলাম। আর সেই ফাঁকে এই যে আদা রসুনটা একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিলাম। আর এই ব্লেন্ডারটা দিয়ে আমার কাজ করছে এত যে একটা সুবিধা হয়, খুব হুটহাট করে ঝটপট কাজ করে ফেলা যায়। আর এই হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি যখন আদা রসুনটা পেস্ট করি একদম স্মুথ হয়ে যায় আদা রসুনটা খুব সুন্দর মতো। আমি দেখাচ্ছি হাতে ধরে কতটা স্মুথ হয়ে গেছে। তো একদম হুটহাট কোনো ঝামেলা ছাড়াই কিন্তু করে ফেলা যায়। তারপরে এই যে কাটাকাটি বাটাবাটি সব শেষ, এখন হচ্ছে রান্নার পালা। কড়াইটা গরম হয়ে গেছে আর দিয়ে দিলাম সয়াবিন তেল, অল্প করেই তেলটা দিলাম। তারপরে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো এখন তো নতুন পেঁয়াজ মোটামুটি একটু দাম কমেছে, যাই হোক। তারপরে এই যে এখানে আমি দুইটা পেঁয়াজ কেটে দিয়ে দিছি। পেঁয়াজ তেল একটু গরম হয়ে গেছে, তারপরে এই যে অল্প কয়েকটা চিংড়ি মাছ কেটে নিলাম, সেই চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দিলাম। যেহেতু তরকারি একটু অল্পখানি রান্না করব তাই অল্প করেই চিংড়ি মাছটা দিলাম। আর এক দুইটা চিংড়ি মাছ দিলেও আমার কাছে মনে হয় ভালো লাগে এই ধরনের সবজিতে। আর চিংড়ি মাছটা যখন একদম রান্নার পরে লাল দেখা যায় তখন তো আরও ভালো। তারপরে সামান্য একটু কুসুম গরম পানি দিয়ে দিলাম। তো পানিটা তো চুলায় অলরেডি জাল জ্বলতেছে, আরও গরম হয়ে যাবে। আর এখন হচ্ছে আমি মশলা অ্যাড করার পালা। তো প্রথমে ওই যে আমার পেস্ট করা আদা রসুন অল্প করে দিয়ে দিলাম। আমি রসুনের পালাটা এখানে বেশি দেই আর আদাটা খুব কম করে দেই আর কি, যখন সব সবজি রান্না করি। আর শুধু মাংসর বেলায় আমার আদা রসুন একটু ভিন্নভাবে করা থাকে। তারপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, সেইটুকুও পরিমাণ মতো, সামান্য একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আবারও সেই তেল মশলা একসাথে কিছুক্ষণ জাল করে নিব। তো আমার মোটামুটি কিন্তু দেখতেই পাচ্ছেন মশলার কালারটা একদম একুরেট চলে আসছে, একদম মানে কষানো শেষ হয়ে গেছে। তা আর একটু জাল হোক, তারপরে আমি সবজি অ্যাড করব আর কি।
তো আমি তো একটু জাল করে নিতেছি 2-3 মিনিট, সেই ফাঁকে আমি একটু নেড়ে চেড়েও দিতেছি। আর এখন হচ্ছে এই যে টাটকা সবজি ঢেলে দিলাম। তো আমার কাছে ভালোই লাগে। আমি হচ্ছে ঝিঙ্গে আর হচ্ছে আলু দিয়েই এই তরকারিটা রান্না করার ইচ্ছা ছিল, কিন্তু ছোট ছেলে আবার খাবে না আলু আর ঝিঙে, তার খুব সিম পছন্দ, তাই আমি আবার কয়েকটা সিম ওইখানে দিয়ে দিছি। তারপরে ঢাকনা দিয়ে ডেকে দিলাম। আবারও ঢাকনাটা তুলে এখন সবজিটাকে আমি একটু হাতলের সাহায্যে নেড়েচেড়ে নিতেছি। যেইটুকু পানি দিয়েছিলাম পানিটুকু তো শুকিয়ে আসছে, তো সবজিটা সিদ্ধ হওয়ার জন্য আমি আর একটু কুসুম গরম পানি দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে নেড়েচেড়ে নিচ্ছি। মোটামুটি কিন্তু এর মধ্যে ঝিঙ্গেটা একদম স্মুথ হয়ে গেছে, সিদ্ধ হয়ে সিমটাও হয়ে যাচ্ছে, আলুটাও হয়ে যাচ্ছে। তো ঝিঙ্গে তরকারিটা হচ্ছে মূলত আমার শাশুড়ির অনেক পছন্দের একটা তরকারি। আমরা হচ্ছে রান্না করলে খাই, কিন্তু আমার মনে হয় ঝিঙ্গেটা কাটা আমার কাছে একটু ঝামেলা মনে হয়। তারপরে আমি এইখানে একদম সুন্দর পাকা দেশি টমেটো দিয়ে দিলাম দুইটা ছোট করে কেটে, আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি আবারও ঢাকনাটা দিয়ে দিলাম। আর একটু জাল করে তারপরে এই যে নেড়ে চেড়ে দেখাচ্ছি, মোটামুটি কিন্তু যেই জলটুকু দিছি আরও শুকিয়ে গেছে জলটুকু, সবজিও সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, টমেটো গলে গেছে। আর এখন তো দিতে হবে যেই শীতের সবজিতে কাঙ্ক্ষিত ধনিয়া পাতা, একদম টাটকা টাটকা ধনিয়া পাতা এখন কেটে দিয়ে দিব। আজকেই নিয়ে আসছিলাম ধনিয়া পাতাগুলা। আগে তো মনে হয় 50 টাকার ধনিয়া পাতা কিনলেও একদিন খাওয়া যেত না, আর এখন মনে হয় 10 টাকার ধনিয়া পাতা নিয়ে আসলে এক সপ্তাহ খাওয়া যাবে, তাও আবার অনেক সুন্দর টাটকা ধনিয়া পাতা। যেহেতু এখন সিজনাল, অনেক দাম কমে গেছে, সবজিরও মোটামুটি দাম কমে গেছে। আর বাজারে মানে বাহিরে নিচে গেলেই দেখা যায়, বাজার হোক ব্যান হোক, রাস্তায় অলিতে গলিতে একদম টাটকা টাটকা শীতের সবজি ডেকে ডেকে বিক্রি করতেছে। আর আমার এখানে দেখা যায় সকালবেলা হলেই সুন্দর ব্যান বরের তরকারি নিয়ে একদম আমাদের বিল্ডিংয়ের নিচেই দাঁড়ানো থাকে। আমি জানালা দিয়ে মানে বারান্দা দিয়েই কিন্তু কিনতে পারি টাটকা সবজি। তা একদম রান্নাটা হয়ে গেছে, চুলাটা অফ করে একটা বাটিতে ঢেলে নিব আর কি। তো বাটিতে অনেকক্ষণ আগেই ঢেলে রাখছি, আর নামাজ কালাম করে এখন হচ্ছে খেতে বসবো। তো দেখতেই পাচ্ছেন একেবারে টাটকা ফ্রেশ সবজি। আর কার কার এরকম ফ্রেশ সবজি পছন্দ, আর যারা এতক্ষণ ভিডিওটা দেখেছেন ধৈর্য সহকারে, সেই আপু ও ভাইয়াদের অন্তরের অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য। তো সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।